কি কি বলছো তুমি? মা, তুমি ভালো করে মনে করে দেখো।
খুব না বলেছিলেন যে আজ সব জানা যাবে, সব রহস্য ভেদ হবে। ভেদ হওয়া তো দূরের কথা, এ তো রহস্য বেড়ে গেল।
আলাপি, ঠিক করে বলো।
ঠিকই তো বলছি আমি। আমার স্মৃতি ফেরার পর ভুল বলবো কেন? আমার সব মনে পড়ে গেছে। উনি আমাকে মারতে চাননি, বরং সাবধান করেছিলেন। আড়ালে ডেকে আমায় মিনতি করে বলেছিলেন আমার বিপদ। আমাকে বারবার করে বারণ করেছিলেন ওই রাতে যাতে আমি না বেরোই, সকালে যেন আমি পালিয়ে যাই।
কি হলো মা? তোমার তো আর ভয় পাওয়ার কথা নয়, তাহলে?
কারণ আছে, কারণ আছে তীর্থ। আমি নিজেকে নিয়ে আগেও ভয় পাইনি, আজও পাচ্ছি না। আমি নির্দোষ, তার মানে দোষী তো একজন আছেই। এবার তাহলে
মা, কার কথা বলছো তুমি?
কিছু না, কিছু না, কিছু না, আমি আমি কারো কথা বলছি না, কারো কথা বলছি না।
বিশ্বাস কর মা, উনি উনি কোনো দোষ করেননি।
মিথ্যে কথা বলছো তুমি। এই কথাগুলো তোমার সত্যি হতে পারে না, কিছুতেই না।
আমি সত্যি বলছি। মা, মা তুমি কেন এমন একজন দোষীকে নির্দোষ প্রমাণ করতে চাইছো? ওরা কি তোমাকে কোনো ভয় দেখিয়েছে? মা বলো না মা, তুমি আমায় বলো। না না, আমাকে কেউ ভয় দেখায়নি রে মা, আমি সত্যি বলছি। আমার সব মনে পড়ে গেছে, সব। সত্যি উনি আমায় বাঁচানোর চেষ্টা করেছিলেন, বরং আমি ওনার কোনো কথা শুনিনি। বলেছিলাম সেই রাতে আমার বিয়ে, স্বামীর সাথে এতদিন বাদে দেখা হবে, লুকিয়ে ঘরে বসে থাকতে পারবো না আমি। আমাকে উনি মিনতি করেছিলেন, আমি মানিনি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।